তিরিশ বছরের নাঈম খানের মরদেহ আসছে দুবাই থেকে। দুই বছর আগে বিদেশে কাজে যাওয়া নাঈম মারা গেছে কর্মস্থলে স্ট্রোকজনিত কারণে। সন্তানের লাশের পাশে বাকরুদ্ধ বাবা। মারা যাওয়ার বাইশ দিন পর লাশ আসে তার নিজ বাড়িতে। চলে গেছেন নাঈম, কিন্তু রেখে গেছেন এক ছেলে এক মেয়ে। মেয়ের বয়স সবেমাত্র ছয় বছর, ছেলের বয়স দুই বছর। দুই বছরের ছেলে তার জন্মদাতা বাবাকে দেখতেই পারল না। কি করে দেখবে, সন্তান যখন মায়ের গর্ভে, বাবা তখন ছিল প্রবাসে। বিদেশে কাজে গিয়ে বাংলাদেশি কর্মীদের মৃত্যুর হার বাড়ছে। স্বজনদের আক্ষেপ, প্রবাসে গিয়ে মৃত্যুবরণ করে বৈধ থাকা অবস্থায়ও পাননি সরকারি কোনো সুবিধা। বাড়িতে এসেছে শুধুমাত্র লাশ। সরকারি নিয়ম অনুযায়ী কোনো সুবিধাই পাবে না তার পরিবার। ক্ষতিগ্রস্ত এই পরিবারের পাশে থাকবে না কে, এর কোনো সঠিক উত্তর এখনো কারো জানা নেই।
আর নাইমের পকেট খরচের সাথে ওই
এক দুই হাজার টাকা।
পকেট খরচের জন্য নাইম যে খাবার খাই আসছিল, ওইখানে নাইমের একত্রিশশো একত্রিশশো টাকা ছিল, একত্রিশশো টাকা মানে নাইমের পকেট পকেটের ভিতরে আমি পাইছি। আর এই দুইশো টাকা তার এই মানি ব্যাগের মধ্যে বাংলাদেশের টাকা পাইছি। টোটালি একত্রিশশো টাকা আমি আপনার হাতে দিলাম।
ভালো।
নাঈমের ওয়াইফের কাছে দিল।
এটা ইয়া করেন যে
মেয়ে মানুষ কানতে লাগবে, আসবেই ওরা। এরকম
এ বাইশ দিন পরে যে লাশ আসছে,
বাইশ দিন পরে লাশ আছে।
লাশ আসছে, এই উনি যে জায়গায় কর্মরত অবস্থায় ছিল ওই জায়গা থেকে কি কি সুবিধা পাচ্ছে?
অনেক কষ্ট, অনেক কষ্ট ছিল। কয়ে নিছিল যে পঞ্চাশ হাজার টাকা বেতন পাবে, গিয়ে পঁচিশ হাজার টাকা বেতন পাইছে। আর নিজের খাওয়া নিজের সব কিছু। এখানে গিয়ে অনেক কষ্ট করছে এবং মালিক আমার প্রতি আর একটা টাকাও দিচ্ছে না,
কোনো সুযোগ সুবিধা পাননি এরকম?
এক টাকাও দেয় নাই।
না এক টাকাও দিচ্ছে না।
উনি তো ওই জায়গায় বৈধভাবে ছিল, বৈধ থাকা অবস্থায় এক পাশ
বৈধভাবে ছিল। মালিক দিতে পারে নাও দিতে পারে, আর ইচ্ছে এটা এক টাকাও দেয় না।
এখন পর্যন্ত কোনো সুযোগ সুবিধা আসেনি।
এই পর্যন্ত কোনো সুযোগ সুবিধা আসে নাই,
না না, এই পর্যন্ত কোনো সুযোগ সুবিধা আসেনি। শুধু ও হলো কাজ করছিল, যে ওর স্যালারি ছিল, স্যালারি পনেরো দিন, স্যালারি টাকাটা শুধু আসছে।
শুধু বকেয়া যে টাকাটা ছিল পনেরো দিন ওইটাই আসছে।
জি জি, কোম্পানি এখনো কোনো সুযোগ সুবিধা দেয়নি।
তিরিশ বছরের নাঈম খান মরদেহ আসছে দুবাই থেকে। গত বাইশ দিন পূর্বে পরিবারের সচে সন্ধান আসে তার মৃতদেহ স্ট্রোকজনিত কারণে সেখানেই তিনি কর্মস্থলে মারা যান। বাইশ দিন পর আকাশ বাতাস প্রকম্পিত হয়েছে, দূর দূরান্ত থেকে তার স্বজনদের আহাজারি এখানে যেন থামছেই না। মৃতদেহ নাঈম কর্ম অবস্থানেই কিন্তু মৃত্যুবরণ করে। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে বিদেশে কর্মযোগ্য অবস্থায় কিন্তু অনেক প্রবাসী তাদের লাশ হয়ে বাড়িতে ফিরতে হয়। এটা কারোরই কাম্য নয়। আমরা এসেছি আড়াইহাজার উপজেলার নোয়াগাঁও এলাকায়, নাঈমের লাশ বাড়িতে এসেছে। শোকের মাতমে আহাজারিতে গ্রামটি পরিপূর্ণ হয়েছে। আমরা তাদের পরিবারের কাছে কথা বলেছি এবং তাদের পরিবারের যে দুঃখ সেই দুঃখের সাথে আমরা বাগ নিয়েছি।
এদিকে তো বাইশ দিন পূর্বে মারা যাওয়া, আচ্ছা এতদিন সময় লাগছে কেন বিদেশ থেকে আসার?
দিন সময় লাগছে, এর পাশে কোনো লোক ছিল না, একটা লোক বাড়ি ছিল নোয়াখালী, ইনি অনেক পরিশ্রম কইরা আর এই পর্যন্ত বার করে আনছে। আর হাজবাড়িয়ার সজীব ছেলে কেউ আইতেছে না, সজীব ছেলে আর নিয়ে আসছে কালকে, নাহলে আমার ভাই লাশ আর হরাই লইল। ঠিক আছে, মালিকও ভালো না, মালিক হইলো আপনার খাচ্ছ বা কাইস্টিয়া। হ্যাঁ, যদি ইচ্ছা করতো তো এক সপ্তাহের ভিতরে লাশ পাঠাইতে লইল। অনেক কষ্ট হয়েছে আমার বাইরে এই লাশটা যে বাইশ দিন পর আইছে, বাইশ দিন আমরা অনেক কষ্ট মধ্যে ছিল।
স্বজনদের মারা যাওয়া এবং তার লাশ সঠিক পর্যায়ে সঠিক সময়ে যদি দেশে না আসে, কিন্তু শোকের মাতমটা আরো বেড়ে যায় এবং স্বজনদের যে জাহাজারি এবং যে স্বপ্ন যে বিদেশ যাবে, বিদেশ গিয়ে সে অর্থনৈতিকভাবে পরিবারের পাশে দাঁড়াবে, সকল স্বপ্ন ধূলিসাৎ করে লাশও যখন দেরিতে চলে আসে তখন পরিবারের আর কিছু করার থাকে না। আমরা দেখতে পাচ্ছি নাইম খাঁ বাইশ দিন পূর্বে মৃত্যু হওয়ার পরও কিন্তু বাইশ দিন পরে তার নিজ বাড়িতে লাশ চলে এসেছে। দীর্ঘ সময়কালে তাদের পরিবারের উপর যতটা মানসিক এবং শারীরিক চাপ নির্ধারণ করা হয়েছে, এটা যারা স্বজন হারিয়েছে তারাই শুধু। বত্রিশ বছর বয়সী যুবক নাইম খাঁ প্রবাস থেকে বাইশ দিন পর ফিরে এসেছে মৃত লাশ হয়ে। দেখার জন্য হাজারো মানুষ। কেমন আছেন?
ভালো।
নাইম খানকে চিনেন?
হ্যাঁ, চিনি নাইম খান।
নাইম খানের সাথে কাজে ছিলেন?
নাইম খানের সাথে কাজে ছিলাম না, আমাদের কোম্পানির লোক ছিল আর কি, আমাদের বিভিন্ন
অনেক সময় দেখা যায় মৃত লাশ বাড়িতে আসতে কয়েক সপ্তাহ বা এক সপ্তাহ সময় লাগে, কিন্তু আমরা পরিবারের কাছে জানতে পারি বাইশ দিন সময় অতিক্রম হয়েছে। আপনাদের কোম্পানি কি কোনো জরুরি ব্যবস্থা গ্রহণ করে নাই জানার জন্য?
কোম্পানি জরুরি ব্যবস্থা করছে। কোম্পানির কাজ আট নয় দিনে শেষ হয়েছে, কিন্তু আমাদের এয়ারলাইন্সের টিকিটের, বাংলাদেশ বিমানের টিকিট অ্যাভেলেবেল ছিল না, যার জন্য বাকি সময়গুলো শুধুমাত্র টিকিটের জন্য অপেক্ষা করতেছি।
অনেক বৈধ বিদেশ যাওয়ার পরে মারা যায়, পরিবারের দেখভাল করে, পরিবারের অনেক সুযোগ সুবিধা পায়, এরকম সুযোগ সুবিধা পাচ্ছে নাইম?
নাইম ওই রকম সুযোগ সুবিধা পাইব না, কারণ হচ্ছে নাইমের যে বাংলাদেশ বিএমআইটি কার্ডটা করা প্রয়োজন ছিল ওটা নাইমের নাই, যার জন্য বাংলাদেশের সরকারের তরফ থেকে নাইমের জন্য কোনো কিছু বরাদ্দ নেই ওই বিএমআইটি কার্ডটার জন্য।
বায়োমেট্রিক কার্ড, শুধুমাত্র বায়োমেট্রিক কার্ডের অভাবে বিদেশ যাওয়ার পর স্বপ্ন পূরণের যাত্রায় অগ্রগামী করে পরিবার ছেড়ে, কিন্তু বায়োমেট্রিক কার্ড না থাকার কারণে বিদেশে অবস্থানরত নাইম মৃত হওয়ার পরও দেশে আসছে কোনো সুযোগ সুবিধা ছাড়া।
হুম।
এটা তো মেনে নেওয়া বিষয় না, কারণ একটা মানুষ বিদেশ যাওয়ার পরে নানা রকম ডকুমেন্ট তার কাছে থাকে, পাসপোর্ট থাকে, ভিসা থাকে, বায়োমেট্রিক কার্ড যে কোনো সময় করা যায়। আপনাদের কোম্পানি ঊর্ধ্বতন কর্মকর্তা এই বিষয়ে জানে নাইম যে মারা গেছে?
না না, এটা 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 ওইখানে কোম্পানির সাথে সাবজেক্ট না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সরকারের সাথে সাবজেক্ট। তাহলে এটা হচ্ছে তাদের, যারা আমরা প্রবাসে থাকি, আমিও প্রবাসী, তা আমাদের নিজস্ব উদ্যোগে করতে হবে। এটা এটা বাংলাদেশের আইন, বাংলাদেশের সিস্টেমে চলতে হবে। এটা
লাশ বহনকারী এ পর্যন্ত বাইশ দিন সময় অতিক্রম করছে, এই খরচ বহন করেছে কে?
কোম্পানি
কোম্পানি নিজে খরচ বহন করে দেশে পাঠিয়েছে, অতিরিক্ত কোনো টাকা দেয় নাই, শুধুমাত্র বকেয়া পনেরো দিনের বাকি স্যালারিটা দেওয়া হয়েছে।
দেশে পাঠাচ্ছে, খরচ টাকা দেয় নাই, স্যালারিটা দেওয়া হয়েছে। হুম,
এটা হচ্ছে সবচাইতে কষ্টদায়ক। আমরা যে প্রবাস জীবন, পরিবারের মায়া ছেড়ে প্রবাসে চলে যায়, মৃত অবস্থায় দেশে ফেরার পরও যে তার কোনো কিছুই থাকে না, এটা হচ্ছে হৃদয় বিদায়ক।
না, এর সাথে আমি একটা মেসেজ দিই সবাই রে, আমরা যারাই প্রবাসে থাকেন তারা প্রত্যেকে বিএমআই বিএমআইটি কিংবা প্রবাসী কল্যাণ যে কার্ডটা আছে, এটা যারাই থাকেন বিদেশে সবাই করতেই হইব, মানে করাটাই সবচেয়ে উত্তম। তার মতো না নাইমের মতো পরিবারের মতো অন্য কেউ যাতে এই সমস্যাটায় না পড়ে।
বায়োমেট্রিক কার্ড যদি থাকতো নাইমের কাছে কি সুবিধা পেত?
আমার এম্বাসির সাথে লেভেলে শিক্ষাবৃত্তি এবং বিভিন্ন সুবিধা বৈতালি ক্ষতিপূরণ হিসাবে পরিবার সাড়ে টাকা টোটাল মিলে সাড়ে তেরো লক্ষ টাকার প্যাকেজ বলছিল বাংলাদেশ এম্বাসি থেকে। তো শুধু খালি ওই কার্ডটার জন্য ওই সাড়ে তেরো লক্ষ টাকা থেকে এখন কিছুই নাকি তা কালকে এয়ারপোর্টে বলছিল যে কিছুই নাকি সে পাইব না।